আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা Sylhet মহাজনপট্টি টোটালের যে ডিলার রয়েছে, আজকের ডিলারের কাছ থেকে আমাদের grinding machine, drill machine, hammer drill machine, demolition hammer সহ যত ধরনের একটা টোটালের আইটেম রয়েছে আমরা সবগুলোর একটা আপডেট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা বেশি দেরি না করে মনসুর হাসান ভাইয়ের কাছে চলে যাই। তো আমরা এই সাইড থেকে শুরু করে একবারে ওই শোরুমের যা ইলেকট্রিক মাল আছে সমস্ত কিছুই একটা আপডেট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা শুরু করলাম প্রথম গ্রাইন্ডিং মেশিন দিয়ে। আপনারা থাকবেন আমাদের পাশে। ভাইজান, এটা কত ওয়াট?
এটা হচ্ছে সাতশো দশ ওয়াট।
সাতশো দশ ওয়াট। এই মেশিনের প্রাইস ছাব্বিশশো টাকা।
হুম, এটা ছাব্বিশশো টাকা। জি,
আচ্ছা, এরপরে পরবর্তী নেক্সট
এখানে এটা আছে, এটা এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের।
সাতশো পঞ্চাশ ওয়াট, কত এটা?
জি, এটা আঠাশশো পঞ্চাশ টাকা।
আড়াইশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে নয়শো ওয়াটের।
এরপরে নয়শো ওয়াট
হুম, এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি।
এরপরে আরো একটা আছে বড়,
হ্যাঁ, হুম হুম হুম।
পাঁচ ইঞ্চি ব্লেড লাগাইতে পারবেন। এগুলো হচ্ছে চার ইঞ্চি ব্লেডের জন্য। পাঁচ ইঞ্চি ব্লেডের এই মেশিনটা রেগুলেটর সিস্টেম, বাড়ানো কমানো যায়।
এটা হচ্ছে আপনার রেগুলেটর সিস্টেম। হুম, এটা মানে বাড়ানো ইয়েটা কমানো যায়। হুম হুম,
আবার আরো একটা আছে যে যেটা রেগুলেটর সিস্টেম নাই, আমরা একটা কিনেছি ইনশাল্লাহ।
পাঁচ হাজার দুইশো টাকা। সেম এটার মধ্যে একটা আছে আপনার রেগুলেটর ছাড়া, ওই যে নিচেরটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রেগুলেটর ছাড়া।
হ্যাঁ, এটা রেগুলেটর ছাড়া, এটার মধ্যে কোনো রেগুলেটর নাই। তো আমরা জানবো যে রেগুলেটর এটার প্রাইস কত?
হুম, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আর এটা একচল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম, এটা একচল্লিশশো পঞ্চাশ টাকা। জি,
এরপরে আমরা নিচেই দেখতে পাচ্ছি বোলার, বোলার মেশিন।
হুম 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 হ্যাঁ, এটা ব্লোয়ার।
এটা কি বোলার নাকি? হ্যাঁ, এটা প্রাইস কত? এটা ওয়াট কত?
এটা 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 ওয়াট হচ্ছে আটশো ওয়াটের,
আটশো ওয়াট। প্রাইস
প্রাইস চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার ছয়শো পঞ্চাশ, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ। জি জি
এরপরে আমরা নর্মাল ড্রিল মেশিন আমরা দেখতে পাচ্ছি উপরে, এগুলার ওয়াট কত?
জি, এটা হচ্ছে আপনার ছয়শো আশি ওয়াট।
প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো আশি টাকা।
পঁচিশশো আশি টাকা।
হুম, এটা হচ্ছে পাঁচশো ওয়াটের।
এরপরে আমাদের আরো একটা দেখতে পাঁচশো ওয়াটের, এটার প্রাইস ও আচ্ছা।
হুম হুম, এটা এটা চব্বিশশো টাকা।
এরপরে আছে ড্রিল মেশিন, হ্যামার,
এই যে এই যে হ্যামার ড্রিল মেশিন, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াটের। এটা রেট হচ্ছে
এটা কত এম এম? চব্বিশ, চব্বিশ এম এম, চব্বিশ এম এম।
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। হুম, চব্বিশ এম এম, বিশ চব্বিশ।
হ্যাঁ আচ্ছা, বিশ চব্বিশ। আর এটা
এটাও একই জিনিস, একই প্রাইস।
এটা একটু বড় সাইজ,
হ্যাঁ, এটা একটু, এটা হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এটার এম এম
এটা হচ্ছে আপনার ছাব্বিশ সাতাইশ আঠাশ এম এম।
ছাব্বিশ ও আঠাইশ।
জি,
এরপরে আমরা চলে যাচ্ছি, আমরা মেশিনারি জিনিসগুলো আমরা দেখব।
হ্যামার ড্রিলের মধ্যে একটু বড় সাইজের যেটা আর কি।
এই এটা হচ্ছে একটু ছোট, এরপরে এগুলো হচ্ছে বড়, আমরা এগুলোর দাম জানি। এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে সাত হাজার চারশো টাকা।
সাত হাজার ওয়াট কত?
এটা হচ্ছে আপনার ইয়ে এক হাজার পঞ্চাশ ওয়াটের।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ আমি কিনছি।
হুম
তো এটা আমি কিনছি, আমি যেগুলো কিনছি এই যে দেখেন আজকে গ্রাইন্ডিং মেশিন নয়শো ওয়াট, আর এই যে বারোশো ওয়াট এই যে এখানে আছে, এগুলো হচ্ছে আমার কিনা আর কি। তো আমরা ছিলাম কিন্তু এখানে। তো এটার প্রাইসটা আবার একটা রিপ্লে করে দিই,
এটা হচ্ছে আপনার সাত হাজার সাত হাজার একশো পঞ্চাশ টাকা এটা।
সাত হাজার একশো পঞ্চাশ টাকা।
জি জি।
তো এরপর এটা, এটা ওয়াট কত
ওটা হচ্ছে ওটা হচ্ছে আপনার পনেরোশো ওয়াটের, প্রাইস আট হাজার নয়শো টাকা।
প্রাইস? আট হাজার নয়শো।
হুম
এরপরে আছে আরো একটা বোতল ড্রিল, হ্যাঁ হ্যামার ড্রিল মেশিন, এর প্রাইস এগারো হাজার আটশো।
হুম এটা হচ্ছে আপনার বোতল নির্মাণ আর কি, এটা এগারো হাজার আটশো টাকা।
আর একটা আছে, এটা একটা ব্রেকিং সেম মডেলের, কিন্তু এটা বড়।
এটা আবার ওই সেম মডেলের,
আমরা এই ধরনের একটা কিনছি
না সরি, এটা এটা হচ্ছে আবার ইয়ে মিনি ব্রেকার যেটাকে বলে।
মিনি ব্রেকার, হ্যাঁ এটা কিন্তু ঘুরবে না, এটা কিন্তু ঘুরবে। কিন্তু যারা আপনারা গ্রুপ কাটবেন এই মেশিনটা কিন্তু সবচাইতে ভালো, কারণ আমি এটা নিয়ে একটা আপডেট আমরা দিব, কারণ এই মেশিনও আমরা এটা কিনছি, এই মেশিনও এটা কিনছি, ঠিক আছে।
হুম এটা ভাঙ্গার
এটা প্রাইসটা একটু যদি বলতেন।
এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা। তো আমরা চলে যাচ্ছি এদিকে, এগুলো সেন্টার মেশিন, যেটা দেয়া এই যে ইয়াটা, হ্যাঁ প্ল্যানার কাঠ যে রান্না করার জন্য, এটা প্রাইস কত আর ওয়াট কত?
এটা প্লানার, রান্না করার মেশিন। এটা হচ্ছে আপনার পাঁচশো ষাট পাঁচশো পঞ্চাশ ওয়াটের, এটার দাম হচ্ছে আপনার তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। রাউটার মেশিন
টাটা মেশিন, এটার দাম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো, ওয়াট কত?
ওয়াট হচ্ছে আঠারোশো ওয়াটের।
ও আচ্ছা, এটা হচ্ছে কাটিং মেশিন, এটা কাটিং মেশিন, ওয়াট হচ্ছে আপনার চোদ্দশো ওয়াট, আর প্রাইসটা তাই নাকি রাউটারের?
হুম এটার মাঝে কিন্তু আবার দুইটা মডেল আছে। একটা হচ্ছে, সরি আগে বলছিলাম না, এটা এটা আঠারোশো না, এটা হচ্ছে ষোলোশো ওয়াটের একটা আছে, একটা আছে আপনার বাইশশো ওয়াটের।
জি বাইশশো ওয়াটের
আর ষোলোশো ওয়াটের প্রাইস হচ্ছে আট হাজার দুইশো টাকা, আর বাইশশো ওয়াটের হচ্ছে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আট হাজার দুইশো, আর বাইশশোটা নয় হাজার দুইশো।
হুম এটা হচ্ছে আপনার সার্কুলার মেশিন,
আর এই কাটিং মেশিনটা সার্কুলার, সার্কুলার সহ যেটা কয়, এই যা কাটিং মেশিন, এটার ওয়াট হচ্ছে চোদ্দশো, আর এটা প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে আপনার ইয়ে
ছয় হাজার তিনশো টাকা। এরপরে কটলেস ড্রিল
ওই যে একটা আছে ডিস্কো মেশিন, বোর্ড কাটার মেশিন।
জিক্সো, এটা এটা হচ্ছে ওয়াট কত?
হুম
ওয়াটটা লেখা উনত্রিশশো নব্বই, ওয়াটটা ওই পেছনে আছে।
উনত্রিশশো নব্বই। হুম আর এটার মাঝে অন্য একটা ফ্যাসিলিটি আছে যে আপনি চাইলে মনে হয় রিয়েল ভ্যাকুয়াম মেশিন লাগাতে পারবেন, ভ্যাকুয়াম মেশিন লাগিয়ে
হ্যাঁ আচ্ছা, যাতে এই যে ময়লাটা এই বেকমে টেনে নিয়ে যায়।
হুম ভ্যাকুয়াম মেশিনের দিক দিয়ে চলতে।
আর এটা হচ্ছে কর্ডলেস ড্রিল মেশিন, মানে স্ক্রুড্রাইভার, যেগুলো আমি টোটালের স্ক্রুড্রাইভার দিয়ে আমরা অনেক, আমার কাছে একটা ছোট আছিল, জানি না এখানে আছে কিনা, ছোটটা অনেক সারাদিন চার্জ থাকে।
হুম হুম স্ক্রু ড্রাইভার আছে, ছোটগুলো আছে।
তো এগুলো তো অনেক বেশি চার্জ থাকবে, আর এগুলোর তো মনে করেন যে শক্তিটা বেশি। আমার একদম মিনি পিস্তলের মতন দেখতে দেখা যায়।
হুম
এটার ওয়াট কত? এটার ওয়াট হচ্ছে এখানে লেখা আছে এইট ভোল্টের, এর প্রাইস হতো উনত্রিশশো নব্বই টাকা।
এটা এটা এইট ভোল্টের, উনত্রিশশো নব্বই।
এখানে হচ্ছে উনত্রিশশো, দুইটা একই।
এটাও একই জিনিস, এটাও একই জিনিস।
এখানে আরেকটা ড্রাইভার দেখতে পাচ্ছেন,
হুম হুম ওইটার মধ্যে ওইটার মতনই, বাট ওইটা স্ট্রেট আর কি।
সোজা, এটা প্রাইস
ওইটাও সোজা করা যায়, ওইটা একটু হেভি
ওইটা সোজা করা যায়, ওই যে সোজা করার জন্য এরকম মুসর দিয়া সোজা করা লাগে।
অপশন আছে, অপশন আছে।
আপনি এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়ে এটা হচ্ছে হুম
চব্বিশশো টাকা। রয়েছে পাশে স্প্রে গান, এই যে ইলেকট্রিক, হ্যাঁ, রঙের রঙের এই মেশিনের প্রাইস কত?
হুম এটা রং রং পেইন্ট করার, এটা পেইন্ট করার জন্য যে মেশিন, এটা হচ্ছে আপনার ইয়ে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। এরপর হচ্ছে হিট গান,
হট গান, ওটা হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা। আমরা কিন্তু এই পাশে অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি। আর এই যে কারস,
এটা হচ্ছে কার ওয়াশ, ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা ব্যাটারি সহ, কর্ডলেস ব্যাটারি সহ প্রাইস।
এটা কর্ডলেসটা, এটার এক্সট্রা যে কম্প্রেসার লাগে ওইটা নাই, মানে এখানে ব্যাটারি লাগাবেন আর এখানে পানির লাইন লাগাবেন, লাগাই এটারে চালাবেন, কর্ডলেস। এটা প্রাইস কত?
এটা মাঝে মনে হয় যে বিশ ভোল্টের হেভি ব্যাটারি পাবেন, একটু সুবিধা আছে।
প্রাইস প্রাইস কত?
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা এইদিকে চলে যাই, এইগুলোর দাম কিন্তু বলছি, এইটার দাম বলি নেই,
এটা কর্ডলেস, এটা হ্যাঁ, এটা হচ্ছে ব্রাসলেস, অর্থাৎ এটার মধ্যে কার্বন লাগে না, কার্বন ছাড়া আর কি।
এটা আছে ওইদিকে কর্ডলেস, এটা ও আচ্ছা ব্রাশলেস। এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো হচ্ছে ব্যাটারি, এক ব্যাটারি সহ আর কি, ছয় হাজার পাঁচশো।
ব্যাটারি সহ তো সবগুলোই থাকে এগুলোর।
ব্যাটারি ছাড়াও অপশন আছে, চাইলে এক ব্যাটারি দিয়ে তো আপনি অনেক কিছু চালিয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, করা যায়। তো যাই হোক, আমরা কিন্তু একটু দ্রুত করার চেষ্টা করি। এটাও তো কারস গান, এটা এটার প্রাইস কত?
যে কারো সে গান, এটা দাম হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে ড্রিল মেশিন, এগুলো হচ্ছে cordless charging drill machine. Price কত?
এটা এটার প্রাইস হচ্ছে আপনার ইয়ে,
প্রাইস হচ্ছে আট হাজার নয়শো। এটা কি? এটা তো চিনলাম না।
এটা হচ্ছে আপনার ওই যে ভ্যাকুয়াম একদম, হুম হুম মিনি ভ্যাকুয়াম, এটা ওই গাড়িতে পরিষ্কারের জন্য ইউজ করে।
ভ্যাকুয়াম মেশিন। ও এটা এই আপনার এই যে সুপা টুপা পরিষ্কার করার জন্য।
জি জি, ওইটাই চার হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটা? চার হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে আপনার গাড়ির চাকার স্ক্রু নাট টাট খোলার জন্য।
হুম, এটা নাট খোলার জন্য। হুম
এর আবার এটা ড্রিল, এটা প্রাইস কত?
জি জি, এটা আসলে ফোর এম্পিয়ার ব্যাটারি, এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
হুম জি, এটা গ্রাইন্ডিং মেশিন, এটা combo pack battery পাবেন দুইটা আর Grinder সহ।
এটা কিন্তু গ্রাইন্ডিং মেশিন আপনার। এই গ্রাইন্ডিং মেশিন price,
এটা আবার ব্রাসলেস, এটা পড়বে আপনার না না কার্বন নাই, এটা এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ এটা রিয়া নাই, কার্বন নাই, কার্বন নাই। এটা প্রাইস কত? আর এটা হচ্ছে আপনার এই যে টাইলস লাগানোর যে ইয়াটা, হ্যাঁ টাইলস লাগা, টাইলসের কাজের জন্য নেবেন।
জি জি, এটা ভাইব্রেশন মেশিন। হুম,
এটা প্রাইস কত?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এরপরে এই যে একটা মোটা বোম্বার মতন দেওয়া যায়, এটা কি?
এটা হচ্ছে, এটাও ভ্যাকুয়াম মেশিন,
ভ্যাকুয়াম মেশিন। ও আচ্ছা, এটা এটা সব ঢুকবে।
সাত হাজার সাত হাজার দুইশো ত্রিশ সাত হাজার দুইশো ত্রিশ টাকা।
এটা প্রাইস কত? এটা সাত হাজার দুইশো তিরিশ টাকা। এখন আসেন আমরা এই স্ক্রুড্রাইভার গুলা কিছু জানি।
এই যে আরেকটা মেশিন আছে, এই যে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার যে কুর মেশিন।
এটা হচ্ছে কুর কাটিং মেশিন, এই যে কুর কাটিং মেশিন টোটালের।
হুম, বড় বড় ছিদ্র মানুষ, এই জন্য এটা নেওয়া যায়।
আর কোর কাটিং মেশিন, এটার প্রাইস কত?
এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এর ভিতরে কোনো কিছু কোনো মালে আপনার ডিসকাউন্ট আছে কি?
আছে, আমরা সাধারণত আমাদের আমরা তো আসলে সুবিধা দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ, তবে স্বাভাবিক যেটা আমাদের ডিসকাউন্ট এইট থেকে টেন পার্সেন্ট এরকম আমরা দিয়ে থাকি।
ও আচ্ছা। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্ক্রু ড্রাইভার, এটা কি টোটালের একটা প্যাকেজ?
হ্যাঁ, টোটাল একটা প্যাকেজ আর কি, এটার মধ্যে সব ধরনের স্ক্রুড্রাইভার আছে।
স্টার ও প্লাট মিলিয়ে মানে মাইনাস মিলিয়ে এটার কত টাকা কি আসে বিষয়?
জি, হুম, এটা হচ্ছে আপনার এই দশ পিসের সেট আর কি, এগারোশো বিশ টাকা।
দশ পিসের সেট এগারোশো বিশ টাকা।
এগুলা ইয়ে আছে, ম্যাগনেটটা খুব ভালো আছে, মুখও সহজে ফিরবে না, কোয়ালিটি অনেক হাই এগুলা।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইয়া কাটার, শীট কাটার মনে হয়।
শীত না, ওটা হচ্ছে ওই যে গাছ টাছ কাটে যে গাছ কাটা, এটা হচ্ছে এগারোশো বিশ টাকা।
ও ঘাস কাটার, ঘাস কাটার প্রাইস কত? ও আচ্ছা, এরপরে এই কেবল কাটার রয়েছে, আমরা এগুলো কেবল কাটার এগুলো প্রাইস কত?
হ্যাঁ, বল কাটা আছে, কেবল কাটার আছে। এগুলো এগুলো এটা হচ্ছে ওয়ার্ড ফর ব্র্যান্ডের, এটা তো ইয়ে আছে, এটা দাম হচ্ছে আপনার হ্যাঁ টোটাল এটা একটু বেশি হবে, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, কম কম আছে। আর টোটালেরটা মনে হয় দাম বেশি। আর এই আপনার টোটালের কিন্তু এই সাইজও আছে, ওই যে দেখেন এইটা টোটালের।
হ্যাঁ হ্যাঁ, এটাও টোটালের, এটাও টোটাল, এটা হচ্ছে বড় সাইজের। হ্যাঁ, ওটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ওটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
টোটালেরটা কত? আর টোটালের একটা জিনিস ভালো লাগে, টোটালের যে মালের কালারটা করছে, সব প্যাকেটগুলা একটু সবুজও না গাঢ় সবুজ আর কি, সব দিক খুব দেখতে সুন্দর। এইগুলো চেইনসর চেইন চেইন শো গুলো আমার মনে হয় এখানেই আছে, এই যে এদিকে অনেকটা আছে।
হুম হুম,
আমরা চেষ্টা করবো দুই একটা দাম বলার জন্য। আর এগুলো তো স্ক্রু ড্রাইভার, এগুলা কি বলবো। এরপরে দুই চারটা আমরা যেহেতু সামনে পড়ছে এগুলা বলে দিই। এগুলোর ড্রাইভার কত করে? এগুলো হয়তো মনে হয় আট আট ইঞ্চি মনে হয়,
দুশো পঞ্চাশ টাকা। এটা six inch six M M.
ও দুইশো পঞ্চাশ টাকা করে।
জি জি, এটা হচ্ছে eight M M six inch, এটাও দুশো পঞ্চাশ টাকা।
আর এগুলো ও আচ্ছা,
এটা আবার এটার মধ্যে হ্যামার আছে, কিন্তু এটার মধ্যে হ্যামার না।
হ্যামার নেই। তো এগুলো এগুলো কিন্তু আবার স্ক্রুড্রাইভারের সেট, এইগুলা সেট, সেটগুলোর প্রাইস কেমন আসে?
জি জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই সেটার মধ্যে বিভিন্ন টাইপের আছে, এটা আছে রেচেট টাইপের ষোলোশো পঞ্চাশ, ষোলোশো আশি টাকা। আর এটা হচ্ছে আবার রেচেট ছাড়া সিস্টেম আর কি, সাতশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, তো আমরা এগুলা আরো কল করবেন, ভিডিওর মধ্যে যেগুলো দেখতেছেন এগুলো একটু কল করেন। আর কল করার সময় যে কর্তৃপক্ষ যিনি আছেন, যে উনি বলবেন যে কল করার টাইমটা কোন সময়, রাত্রে বারোটার পরে অবশ্যই না। সিজেল গুলো কত করে? এই যে শ্রেণীগুলো
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। রেঞ্জ গুলো এটা হচ্ছে, এটা বারো ইঞ্চি মনে হয়, বারো ইঞ্চি।
জি হ্যাঁ, এটা বারো ইঞ্চি, এক হাজার পঞ্চাশ টাকা।
এর প্রাইস কত? এটা মনে হয় দশে দশ সাতশো সত্তর টাকা। আর এগুলো হচ্ছে আপনার
এটা রেচেট টাইপের রিং
এগুলো তো দেয়া যায় এই যে স্মার্ট, তাই নাকি?
হুম হ্যাঁ, এটার মাঝে আবার বিভিন্ন টাইপ আছে। মনে করেন যে এটা এভাবে ইয়ে করে মুভ করা যায়, ডান দিকে বাম দিকে মুভ করেও কাজ করা যায়।
হ্যাঁ, মুভ
আরেকটা আছে ওই রেচেট সেমই, বাট ওটা মুভিং সিস্টেম যায় না।
কোনো মুভ করা যায় না। এই এই সেটগুলোর প্রাইস কত একটার?
এটার প্রাইস হচ্ছে আপনার তেত্রিশশো টাকা,
তেত্রিশশো টাকা। এগুলো?
আর ওইটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা। তো এখন কিন্তু আমরা এখন চলে আসছি গুডি সেট, যেগুলো গুডি সেট এখানে দেখতে পাচ্ছি দুই ধরনের, আরো হয়তো আছে।
এটা হচ্ছে আপনার থ্রি এইট টাইপ, সাধারণত মোটরসাইকেলের কাজের জন্য খুবই উপকারী একটা জিনিস।
জি জি জি
ওটা স্লিপও হবে না, আমরা সাধারণত গ্যারান্টি দিতে পারি।
হুম, এই ঠিকানাটা আবার বলে দেই, এটা হচ্ছে Sylhet মহাজনপট্টি টোটালের শোরুমটা। এখানে
রেজাদুর রহমান মার্কেটের দোতলায়।
এই জায়গার আমরা আমরা যদি গুগল লোকেশনটা দিতে পারি তাহলে ভালো হয়, ভিডিওর ডিসক্রিপশনে চেষ্টা করব দেওয়ার জন্য। এটা প্রাইস কত গুডি সেটের?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। এর চাইতে একটু বড় টাইপ এটা, এটা কত? এটা মেশিনারিজ কাজের জন্য ব্যবহার করতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আবার স্মার্ট রয়েছে ওই যে এইখানে, এটা কত?
এটা তিন হাজার টাকা।
এটার কাজ কি?
এটা হচ্ছে ওই যে সাধারণত লেদে কাজে লাগে, স্ক্র্যাপ, এখানে ইন্ডিকেটর ব্লেড লাগানো যায়, এটা স্ক্র্যাপের জন্য বা ওই যে গোসানোর জন্য, এটা সাধারণত লেদের কাজের জন্য।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। এটা প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো। হেসকু ফ্রেম আছে দেওয়া যায়। এগুলো কত করে?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এগুলো হ্যান্ড করাত আছে দেওয়া যায়, এই যে এগুলো কত করে?
জি জি হ্যাঁ, এটা আবার খুবই স্মার্ট একটা করাত, এটা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা।
গাছের ডাল কাটার জন্য।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা। এরপরে আমরা চলে যাচ্ছি যেটা আমাদের ইলেকট্রিশিয়ানদের জন্য কাজে লাগে, সেইটার কাছাকাছি আমরা চলে যাই। এরপরে আছে এখানে ইলেকট্রিশিয়ানদের যে জিনিসটা কাজে লাগে সেটা হচ্ছে ফ্লাশ, রিফিট গান। এরপরে এগুলো আমরা জেনে আমরা মোটামুটি ভিডিওটা শেষ করি। এই ফ্লাইসগুলোর
এই যে একটা প্লাস আছে ইলেকট্রিশিয়ানদের জন্য খুবই উপকারী একটা জিনিস। এটার মধ্যে হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে আছে, ওয়্যার স্ট্রিপার আছে, পাঞ্চিং সিস্টেম আছে, ওয়্যার কাটার সিস্টেম আছে, সব আছে।
হ্যাঁ, এটা ভাইরাল ফ্লাস, এটা ভাইরাল ফ্লাস। এই যে দেখেন সমস্ত যে ওয়্যারগুলো আছে গেজ অনুযায়ী ওই সিপার মধ্যে ফালাইয়াই কিন্তু টাস করে কেটে ফেলতে পারবেন। এটা প্রাইস কত কি আসে বিষয়?
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর নর্মাল গুলি যেগুলো আছে এই যে একটা,
এই যে প্লাস আছে, এগুলা মুখ ফিরবে না, গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার পাঁচশো ত্রিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। এরপরে আছে এটা,
এগুলো আবার কাঠের, ওই যে কাঠের ডিজাইন এগুলো কাঠের,
এটা একটা রেঞ্চের মতন কাজ,
হ্যাঁ, এটা রেঞ্চের মতো।
ওই সব কাঠের।
এটা প্রাইস কত?
প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
স্টিল আছে কাঠের
ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে আপনারা বাদ বাকি জিনিসগুলোর দাম জেনে নেবেন। আমরা কিন্তু অনেকটা হাঁপিয়ে গেছি। কিছু মেশিনারিজ আমরা দেখি, এইগুলো হচ্ছে এইদিকে আছে কারওয়াশ, কারওয়াশ বিভিন্ন টাইপ রয়েছে। আমরা যেহেতু টোটালের মালগুলো জানতেছি, আহ এগুলো ভ্যাকুয়াম ক্লিনার মনে হয়।
হ্যাঁ, এটা ভ্যাকুয়াম ক্লিনার।
ভ্যাকুয়াম ক্লিনারের প্রাইস কত?
হুম, এটা প্রাইস
ভ্যাকুয়াম ক্লিনার, এটা হচ্ছে সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নশো টাকা। এটা কার ওয়াশটার, এটা তো বিগ সাইজ, এটা তো গ্যারেজের কাজের জন্য।
জি হ্যাঁ, গ্যারেজের কাজের জন্য, প্রফেশনাল কাজের জন্য।
হ্যাঁ, এই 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 কার ওয়াশারটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আমরা আরো এদিকে চলে যাই। এইগুলো হচ্ছে, এইগুলোর দাম একটু কম। আমরা এই বাক্সের ভিতরে কি আছে?
জি, এটা হচ্ছে টুল বক্স, এটা সব ধরনের টুল কে ক্যারি করা যায়।
ও আচ্ছা, এটা টুল বক্স। এটা মিস্ত্রিদের যারা আপনারা ইয়া করবেন, ইলেকট্রিশিয়ানরা ইউজ করতে পারেন, আবার যারা স্যানিটারি কাজ করেন, যারা প্লাম্বারের কাজ করেন তারাও ইউজ করতে পারেন।
হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
ও আচ্ছা, এটাও কিন্তু একটা টুল বক্স নাকি?
জি, এটা টুল বক্স, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এই টুল বক্সের দাম কত? এটা ষোলোশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে জেনারেটর, এগুলো হচ্ছে ওষুধ দেওয়ার মেশিন, মানে ধান খেতে বিভিন্ন জায়গায় ওষুধ দিবেন, এই এই ওষুধ দেওয়ার মেশিন কত করে?
জি, এটা হচ্ছে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর এটা হচ্ছে গাড়ি তোলার কি ভাই, কি ভাই?
জ্যাক জ্যাক
জ্যাক।
জ্যাক, জ্যাক, আপনি তো গাড়ি তুলেন। আচ্ছা ঠিক আছে, ওনার গাড়ি আছে, ওনার এটা দরকার। এই জ্যাকের প্রাইস কত?
এটা হচ্ছে আপনার, এটা দুই পিসের একটা সেট থাকে আর কি, দুই পিসের, দুই পিসের দাম ও সেমই সেম দুইটা থাকে এক সেটের মধ্যে, পাঁচ হাজার দুইশো টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বড় না এটা ছোট? ও মানে পাঁচ হাজার দুইশো টাকা। এরপরে রয়েছে জেনারেটর, এটা কত কিলো?
এটা হচ্ছে আপনার আটশো কিলো, আটশো কিলো ওয়াট,
না ওয়াট ওয়াট হবে আট ছয়শো পঞ্চাশ ওয়াট।
ছয়শো পঞ্চাশ ওয়াট।
তো ছয়শো পঞ্চাশ ওয়াট এই টোটালের এই মিনি জেনারেটর প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
ও আচ্ছা, তেরো হাজার। টেবিল Grinder মেশিনটা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি জি।
এই মুহূর্তে আমরা মোটামুটি একটা আপডেট প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করলাম। আমরা এখন ঠিকানাটা আবার বলে আমরা ভিডিওটা শেষ করছি। আমি সাইফুল ইসলাম, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Total Corporation, আমাদের ঠিকানা হচ্ছে রিজাদুর রহমান, দ্বিতীয় তলা, মহাজন পট্টি, বন্দরবাজার, সিলেট। আসবেন আশা করি সবাই, আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি একজন কাস্টমার, এই একটা লইছি, এই যে।
হায় হায় রে।